আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার <laughs> পাখিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আজকের ভিডিও হচ্ছে যে যে কোয়েল পাখির ডিম বসাইছিলাম আর মুরগির ডিম বসাইছিলাম, হাঁসের ডিম বসাইছিলাম। তো এই ইনকিউবেটর যেটা দেখতেছেন এটা হচ্ছে আবার বানাইছি আর একটা, ছোট যেটা দেখছিলেন আগের বার ওইটা আপাতত অফ আছে, এখন বড় একটা বানাইছি যেন বেশি ডিম দেওয়া যায়। তো এই যে হচ্ছে ইনকিউবেটরটা। আর এখানে কোয়েলের ডিম আছে প্রায় পাঁচশো, পাঁচশো কয়টা জন্য আছে, পাঁচশো দশটা না বিশটা জন্য এরকম আছে ডিম, আমার ঠিকমতো খেয়াল নেই। আর এখানে চারটা লেয়ারে ডিম আছে, দেখতে পাচ্ছেন হয়তোবা চারটা লেয়ারে ডিম আছে, মোট আটটা ক্যারেট আর কি ডিম আছে। তো এখানে অনেকগুলো চীনা হাঁসেরও ডিম আছে, পাতি হাঁসেরও ডিম আছে, মুরগির ডিমও আছে। এই মুরগির ডিম, চীনা হাঁসের ডিম এগুলো সব আর একজনের ডিম আর কি ফুটাইতে দিছে, তাই ফুটাই দিতেছি। আর এই যে কোয়েল পাখির ডিম দেখতেছেন এইগুলি সব আমারই ডিম। তো এখান থেকে আবার তিনশো ডিম, এখান থেকে আবার কিছু পাখি বিক্রির জন্য জিরো বাচ্চা আগের অর্ডার আছে, কয়েকজন ফোন দিছিল পাখির জন্য, তো ওনারা আর কি জিরো বাচ্চা নিবে, সেই সুবাদে আর কি ডিম বসানো যেন তাদেরকে দিতে পারি। আর আলহামদুলিল্লাহ আজকে ষোলো দিন বয়স, সরি আজকে পনেরো দিন বয়স। আজকে লাস্ট উল্টানো ছিল, তো উল্টায় দিছি, আগামীকাল থেকে আর উল্টাবো না। আর ইনশাল্লাহ আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে দুই দিন পর থেকে সব বাচ্চা বের হয়ে যাবে, দুই দিন পর। আর এখান থেকে হচ্ছে দুইশো বাচ্চা একজনকে দিতে হবে। আগেই বলছিলাম যে ওই যে ফোন দিছিল অগ্রিম বাচ্চার জন্য, উনি সব পেমেন্ট করে দিছে আমাকে, অগ্রিম সব পেমেন্টই করে দিছে বিশ্বাস করে। তো ইনশাল্লাহ যদি বাচ্চা ফুটে ওনাকে দুইশো বাচ্চা দিব আমি। তো অনেকদিন ধরে ভিডিও করতে পারি না একটু ব্যক্তিগত ব্যস্ততার কারণে, এছাড়া কোয়েল পাখির অনেক চাহিদা, ডিমের অনেক চাহিদা, সেগুলো আর কি ম্যানেজ করতে হয় সর্বদাই। আর আমার যে কোয়েল পাখিগুলো আছে ওইগুলাও এখন খুব সুন্দর ডিম দিতেছে রেগুলারলি। আর আমার যে ডিমগুলো বসাইছিলাম এখান থেকে মানে বীজ ডিম আমি পাইছি নাইনটি সেভেন পার্সেন্ট বীজ ডিম পাইছি, বাকি তিন পার্সেন্ট বীজ ডিম হয় নাই, সেগুলো আমি তিন চার দিন পরে আর কি বুঝতে পারি না তুলে ফেলছি। তো যাই হোক, এই হলো নতুন আরেকটা ইনকিউবেটর। চারটা ফ্যান আছে আর দুইটা লাইট আছে, এই পাশে আর দুইটা ফ্যান আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এর নিচে হচ্ছে মুরগির ডিম, এটার নিচের দিকে হচ্ছে হাঁসের ডিম, হয়তোবা দেখতে পারতেছেন হাঁসের ডিম।
আর আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, খুব শীঘ্রই বাচ্চা বের হবে আশা করি। যদি আপনারা কারো কোয়েল পাখি নিতে চান বা জিরো বাচ্চা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণটা হচ্ছে বিশ্বাসের উপরে, কারণ আপনারা আমাকে চিনেন না, আমি আপনাদেরকে চিনি না। হয়তোবা মনে করতে পারেন যে টাকা মাইরা খাইয়ে ফেলবো, এরকম কিছু না। এই পারে জবাব দিয়ে দিতে না হইলেও পরপারে তো ঠিকই জবাব দিয়ে দিতে হবে। তো যাই হোক, যদি কারো কোয়েল পাখি লাগে তাহলে যোগাযোগ করেন, জিরো বাচ্চা দেওয়া যাবে। আর হচ্ছে যদি কারোর কিছু কোনো সমস্যা হয় তাহলেও যোগাযোগ করেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনারা আপনাদের পাখির খেয়াল রেখেন, এখন যেহেতু গরমকাল চলে আসতেছে তেমন একটা অসুবিধা হওয়ার কথা না পাখিটার, যেহেতু শীতকাল চলে যাচ্ছে। তো আগে যেরকম পাখি মারা যেত বা পাখির অসুখ হইতো, অসুবিধা হইতো, ঠান্ডা লাগতো, এগুলো এখন আর কমই লাগবে। তারপরও নিজেদের পাখির যত্ন নিন। আর যদি কোয়েল পাখি লাগে বা কোয়েল পাখি জিরো বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি পাখি নাও লাগে, যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে বললেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব পাখিজনিত কোনো কারণে যদি কেউ সমস্যা পড়ে থাকেন। আজকের ভিডিও এই ছিল যে নতুন ইনকিউবেটর বানাইছি আর ডিম ফুটবে, এছাড়া অগ্রিম অর্ডার ছিল সেগুলা পূরণ করতে হবে, মানে ডেলিভারি করতে হবে, এই ছিল। আর আরেকটা ভিডিও করব যখন বাচ্চা ফুটবে তখন আরেকটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে বা ইসে দেওয়া থাকবে, টাইটেলে দেওয়া থাকবে, ওইখান থেকে নিয়ে যদি পাখি লাগে তাহলে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।